তো নমস্কার বন্ধুরা, ইউটিউব ফাইনালি সুন্দর একটা বিগ আপডেট নিয়ে এলো প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য। এই আপডেটটা সত্যি একটা খুব বড় এবং ধামাকাদার আপডেট। এই আপডেটের অপেক্ষায় কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর এতদিন ধরে অপেক্ষা করছিল। ফাইনালি সেই আপডেটটা ইউটিউব আমাদের মাঝে নিয়ে চলে এসেছে। এটা কিছুদিনের মধ্যে আমাদের সামনে রোল আউট হয়ে যাবে এই আপডেটটা, এবং সেটা অবশ্যই আমরা সবাই উপভোগ করব। কারণ আমরা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর, যারা কন্টেন্ট ক্রিয়েট করি, কন্টেন্ট তৈরি করি, আমরা অনেকে অনেক ক্যাটাগরি নিয়ে কাজ করে থাকি। এখানে কিছু ক্যাটাগরি আছে যেটা কেউ ব্লগ ভিডিও তৈরি করে, কেউ মিউজিক, কেউ কমেডি, কেউ টেক চ্যানেল, কারো টেকনোলজি ভিডিও, অসংখ্য ভিডিও আমরা ক্রিয়েট করে থাকি এবং অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর আমরা কাজ করে থাকি। কিন্তু প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরেরই কিন্তু একটা জিনিসের প্রয়োজন হয় ভিডিওটাকে সুন্দর করার জন্য, আর সেই জিনিসটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক। আর আমরা এই মিউজিকটা অনেক জায়গা থেকে কালেক্ট করে থাকি, অনেক কপিরাইট ফ্রি মিউজিক নিয়ে থাকি, তারপরেও আমাদের কিন্তু অনেক সময় কপিরাইট ক্লেম চলে আসে মিউজিকে। এবার কপিরাইট ক্লেম আসার ফলে কি হয়, আমাদের যে ভিডিওতে আমরা মিউজিকটা ইয়েস ইউজ করেছি ব্যাকগ্রাউন্ডে, সেই মিউজিকটা সেই ভিডিওতে যখন কপিরাইট ক্লেম আসে তখন আমাদেরকে কি করতে হয়, সেই ভিডিওর যে রেভিনিউটা, যে আর্নিংটা কিন্তু আমাদেরকে শেয়ার করতে হয় মিউজিক কোম্পানির সঙ্গে। অনেক ক্ষেত্রে দেখা যায় পুরো আর্নিংটাই তাদেরকে দিয়ে দিতে হয়। তো এই সব কিছু বিবেচনা করে ইউটিউব এখন দেখছে যে একজন কন্টেন্ট ক্রিয়েটর এত কষ্ট করে কন্টেন্ট তৈরি করে, আর সেই কন্টেন্টটা তৈরি করার পর তার কন্টেন্টটাকে সুন্দর করার জন্য আমরা যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ব্যবহার করছে, সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইউজ করার ফলে তার ভিডিওর যে আর্নিংটা হচ্ছে বা রেভিনিউটা পুরোটাই সেই মিউজিক কোম্পানিকে দিয়ে দিতে হচ্ছে বা শেয়ার করতে হচ্ছে। এই জিনিসটা সত্যি একটা দুঃখজনক ব্যাপার। তো এটা নিয়ে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভোগান্তির মধ্যে ছিল। ফাইনালি ইউটিউব সেই সমস্যাটার সমাধান নিয়ে চলে এসেছে আমাদের সামনে। ইউটিউব কী করলো, এই সম্পূর্ণ জিনিসটা আলো বিবেচনা করে ইউটিউব আমাদের সামনে একটা নতুন টুল বা নতুন সিস্টেম লঞ্চ করতে চলেছে, সেটা হচ্ছে music assistant. এই যে তোমরা দেখতে পাচ্ছ music assistant, এই টুলটা নতুন করে লঞ্চ করছে আমাদের সামনে। আমরা এখানে গিয়ে যে সার্চ বারটা দেখতে পাচ্ছি, সার্চ বারে আমরা যে কন্টেন্ট তৈরি করি, যে ধরনের আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রয়োজন, সে ধরনের মিউজিক আমরা যদি সার্চ করি, এখানে সম্পূর্ণ মিউজিকটা আমরা এইখান থেকে পেয়ে যাব এবং পুরোটাই কপিরাইট ফ্রি এবং কোনো রেভিনিউ শেয়ার হবে না, কোনো প্রবলেম হবে না। তো ইউটিউবের এই নতুন আপডেটটা কিন্তু খুব সুন্দর নিয়ে এসেছে, আমার তো অনেক ভালো লেগেছে। কারণ এতে করে আমরা কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডে মিউজিক কোনো চিন্তা ছাড়াই কিন্তু আমরা ইউজ করতে পারবো। কারণ আমাদের একটা ভিডিও যখন আমরা তৈরি করি, সেই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে যদি একটা মিউজিক সুন্দর করে দেই, সেই ভিডিওটাও খুব সুন্দর করে ফুটে ওঠে এবং একটা ভিডিও কিন্তু ভাইরালের ক্ষেত্রে অনেকটাও অবদান রাখে এই ব্যাকগ্রাউন্ড মিউজিক। আর বিশেষ করে কিছু কিছু চ্যানেল আছে যারা অ্যাকচুয়ালি মিউজিক নিয়ে কাজ করে, যেমন কমেডি চ্যানেল আছে, তাদেরও কমেডির মধ্যে অনেক কিছু ইফেক্ট, অনেক কিছু মিউজিক ইউজ করতে হয়। যারা ব্লগ ভিডিও বানায়, ব্লগ ভিডিও, যারা কুকিং চ্যানেল চালায়, তাদের কুকিং রিলেটেড মিউজিক, অসংখ্য মিউজিক তাদেরকে ইউজ করতে হয় ব্যাকগ্রাউন্ডে। তো তারা অনেক জায়গা থেকে অনেক ধরনের অনেক মিউজিক তারা ডাউনলোড করে নিয়ে আমাদের তারা তাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ইউজ করে। তো এর ফলে কি হয়, তাদেরকে কিন্তু রেভিনিউটা অনেক সময় শেয়ার করতে হয়। তো আমরা যদি ইউটিউবের এই নতুন টুল, নতুন জায়গা থেকে যদি আমরা আমাদের মিউজিকটা নিয়ে আমাদের ভিডিওতে ইউজ করি, এতে কিন্তু আমাদের কোনো কপিরাইট আসবে না বা কোনো রকম প্রবলেম হবে না। তো এই আপডেটটা তো আমার জন্য খুব খুশির এবং খুব ভালো একটা সুন্দর আপডেট ইউটিউব আমাদের জন্য নিয়ে আসতে চলেছে। শীঘ্রই, খুব শীঘ্রই আমাদের সামনে লঞ্চ হয়ে যাবে এই মিউজিক অ্যাসিস্ট্যান্টটা। আমরা এখান থেকে সব ধরনের মিউজিক নিতে পারবো এবং আমাদের ভিডিওতে আমরা ইউজ করতে পারবো। তো এই আপডেটটা আমার জন্য খুবই হেল্পফুল মনে করি আমি এবং খুব ভালো লেগেছে আমার। আপনাদের কার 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 ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত এরকম নতুন নতুন update Facebook related, YouTube related সব রকম সমস্যার সমাধান নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো সবাই।